টিবি পেশেন্টের নিক্ষয় মিত্র হয়ে পালন করলেন ছেলের অষ্টমতম জন্মবার্ষিকী। নদিয়া জেলার হাঁসখালি ব্লকের বগুলা রুবেলা হাসপাতাল হাসপাতালের সিনিয়র পিএইচএন পূর্ণাশা মিত্র তার ছেলে সপতিভ্য অষ্টম জন্মবার্ষিকীর আর পাঁচটা পরিবারের মতন জন্মদিন অনেকটাই নিজের নির্দিষ্ট গণ্ডির ভেতরে উদযাপন না করে বগুলা রুবেলা হাসপাতাল টিবি পেশেন্টকে নিক্ষয় মিত্র হওয়ার মাধ্যমে পুষ্টি সহায়তা প্রদান করলেন। সাথে সাথে বগুলা রুবেলা হাসপাতালের বিএম ওএইচ এবং সমাজসেবী ডক্টর রবি বীরেন্দ্রনাথ মজুমদারের অন্যান্য একজন টিবি পেশেন্টের নিক্ষয় মিত্র হওয়ার মাধ্যমে পুষ্টি সহায়তা প্রদান করতে দেখা যায়। টিবি পেশেন্ট যখন এই রোগে আক্রান্ত হন তখন তারা শরীর প্রচণ্ড দুর্বল হয়ে পড়ে এবং প্রোটিন জাতীয় খাবার তখন তাদের শরীরে পুষ্টি বৃদ্ধি ঘটায়। এর ফলে নিয়মিত পুষ্টিকর খাবারের সাথে নিয়মমাফিক টিবির ওষুধ খেলে এই টিবি রোগ ভালো হয়ে যায়। এ বিষয়ে ডক্টর বীরেন্দ্রনাথ মজুমদার জানান, টিবি পেশেন্ট শারীরিকভাবে বেশ দুর্বল থাকে। ওষুধের পাশাপাশি নিয়মিত পুষ্টিকর খাবার খেলে তাদের শারীরিক দুর্বলতার পাশাপাশি এই রোগটি ধীরে ধীরে ভালো হতে থাকে। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির নদিয়া থেকে জগ নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
আচ্ছা, বাকিগুলো এটা দিয়ে দিন।
বাকিগুলো এখানে দিয়ে দিচ্ছি। আচ্ছা, এইটা এই শাড়িটা পরবো।
উনি ডিম খান না স্যার?
উনি নিরামিষ আসে। আচ্ছা, একটু এই ধরুন।
ও ব্যাগে দিয়ে দিন। ও ব্যাগটা আবার ডিমটা ফেটে যাবে।
লম্বা লম্বা লম্বা
রাখা যাবে।
ওইভাবে দেন, ওইভাবে দেন, একটু লম্বা।
লম্বা করে করে দুধ দেবেন।
পরে আচ্ছা, ওই ব্যাগটাও ওনাকে দিয়ে দিন না, আপনাকে।
খুব ভালো একটা কাজ করলাম। দেখুন, আমাদের হাঁসখালি ব্লকে প্রচুর টিবি পেশেন্ট রয়েছে। মুখ্যত পেরিফেরাল যারা পিছিয়ে আছে অর্থনৈতিকভাবে তাদের এই টিবি অসুখটা সাধারণত হয়। তো আমরা আজকে দুজন টিবি পেশেন্টকে নিক্ষয় মিত্র নামে একটা প্রোগ্রামের একটা অংশ হিসাবে ওদেরকে দুজনকে বিশেষ কিছু খাবারের উপহার দিতে পারলাম। নিক্ষয় মিত্র মানে প্রত্যেক টিবি পেশেন্টকে যে ওদের অর্থনৈতিকভাবে পিছিয়ে থাকার জন্য সরকারিভাবে এই প্রজেক্টটা শুরু হয়েছে। যদি কেউ এটা হতে চায়, একটা ফুড বাস্কেট আছে, প্রতি মাসে মাসে এটা দিয়ে নিক্ষয় মিত্র হওয়া যেতে পারে। তো আমি এবং আমার দিদিমণি পিএইচএন দিদিমণি আজকে আমরা দুজন পেশেন্টের নিক্ষয় মিত্র হলাম এবং হাঁসখালি ব্লকের বিভিন্ন প্রান্তে যারা আছেন অর্থনৈতিকভাবে বা মানসিকভাবে দিতে সক্ষম, আপনারাও আপনার আশেপাশের টিবি পেশেন্টকে প্রতি মাসে একটা বিশেষ ফুড বাস্কেট দিয়ে তাদের নিক্ষয় মিত্র হতে পারে, তাহলে ওই মানুষগুলো বিশেষভাবে উপকৃত হবে। আমরা আশা করি এটা আরও সামনে মাসে আরও বেশি মানুষকে নিক্ষয় মিত্র অন্তর্ভুক্ত করতে পারবো।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।